কি করো এখানে?
এখানে এই যে কলমি ফুল দেখতেছি,
কলমি ফুল কই দেখি?
এই যে ফুটছে।
ও ঠিক তো, ওগুলা তো সাপ থাকে, যাওয়া যাইব না ভিতরে, না যাওয়াই উত্তম, তাই না?
না। হ্যাঁ,
ওই পিছনে আরো ফুলের গাছ অনেক, বুঝছো?
বুঝছি।
তুমি কলমি ফুল দিয়ে কি ছোটবেলায় খেলতা?
খেলছে অনেক, মালা গাচ্ছে।
কি ওই কি মালা গাচ্ছ?
কি মালা? সুতা দিয়ে মালা গাচ্ছে।
কলমি ফুলের মালা।
হ্যাঁ।
তারপরে এই মালা কি আমার জন্য গাঁথতা নি?
না, কারোর জন্য না, আমার জন্য।
কার জন্যে? নিজের জন্য গাঁথতা, নিজে থুয়ে দিতা, আবার পচে যাইতো ফালা দিত।
হ্যাঁ।
তো ওদিক যাও, ওদিকে আরো গাছ আছে তো,
আসো।
আরো গাছ আছে। ভিতরে যায় না, ভিতরে যায় না, ভিতরে যায় না। এদিকে ওই যে দেখো, ওই যে কলমি ফুল, এই যে, ওই যে কলমি ফুল, ওই যে ওই ঘাসের মধ্যে চিপায়, ওই যে দেখ।
এই যে ঘাস ফুল,
হ্যাঁ, এটা ঘাস ফুল না, পাতা ফুল, জঙ্গলের ফুল, তাই না?
এটা জঙ্গলের ফুল। হ্যাঁ।
ওদিক সাপ থাকে, যায় না।
এই যে
কলমি ফুল, এই কলমি ফুল দিয়ে আগে যে খেলা খেলতাম রে বাবা, অনেক খেলতাম কলমি ফুলে।
এটা ফোটেনি কলি।
আর এই কলমি ফুল আমগো গ্রামের ভাষায় কয় কলুম, তাই না? কি কয়?
কলম।
কলুম। আর এগুলা তো পোড়ার জন্য হেভি, পটপট পটপট করে পড়ে, তাই না? পুড়ছো কোনো সময়?
না।
ভাত রান্না করছো? আমার মা রান্না করছে এগুলা দিয়ে ভাত রান্না, সুন্দর লাগতাছে ফুলগুলো। এই যে ফুল দেখো, ওই ছোট ছোট ফুলগুলো সুন্দর লাগতো। ফেলে দাও কেন, কষ্ট করে পাইছো না?
আর একটা আছে।
ও পিঁপড়া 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 পিঁপড়া, হাত দিও না, বিষ পিঁপড়া কামড় দিব। এগুলার আটা আছে কিন্তু,
হ্যাঁ, হাতে ভরছে।
কলমি ফুলের আটা আছে, আটা ভালা না কিন্তু, তুমি জানো কিনা জানি না, তবে কলমি ফুলের আটা আছে, আটা ভালা না, এগুলা ছাপ থাকবো বাবা, শিওর আমি। তোমার কি মনে হয়?
থাকতে পারে।
থাকতে পারে মানে থাকবোই, বিষাক্ত সাপ আছে, বিষাক্ত সাপ আছে, বুঝছো? পোলা পানে ক্রিকেট খেলতাস, বিষাক্ত সাপ আছে। এখন আমরা যাব চা খাইতে নাকি?
হ্যাঁ, ঘুম ঘুম ভাবটা যেন কেটে যায়।
এ কেটে যাবো, এখনই কেটে যাইব। এ আবার শো পড়ছে, শোয়ের সাথে আবার এটা এই জামা পরছে। তোমার পুতুলটা কই?
এই যে ঘুমাচ্ছে।
ঘুমাইতাস সারাক্ষণই তো ঘুমাই দিই।
হুম।
হ্যাঁ, তো চলো ওদিক চলো, চলো দেখো।
হ্যাঁ, চলো। এটা কি?
হ্যাঁ, এদিকে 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 এদিক যাও, এদিক যাও।
না।
কিসের হাড্ডি মাড্ডি বাবা, I high রে, কিসের হাড্ডি এগুলা আল্লাহ জানে। মানুষের হাড্ডি নি? হ্যাঁ, মানুষের হাড্ডি। হক মৌলা।